হ্যাঁ,
সে কি দাম হলো গো? খয়রা ইলিশ। খয়রা ইলিশ কি দাম আছে? খয়রা ইলিশ, ইলিশ 1 কিলো 300-400 ওজন হবে, 1 কিলো 3-4। শোল মাছ রয়েছে, ভালো বড় সাইজের শোল মাছ দেখতে পারো, জ্যান্ত শোল করে যাচ্ছে এখন, তাই তো? ঠিক আছে দাদা। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি খুড়িবাড়ি মাছের পাইকারি বাজার। তো আজকে এই পুরো মার্কেটটা ঘুরে দেখাবো এখানে কী ধরনের মাছ পাওয়া যাচ্ছে। এই ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখলে পারে আপনারা জানতে পারবেন এখানে কীভাবে আসবেন, কী ধরনের মাছ পাওয়া যায়, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, সমস্ত কিছু। আমাদের সাবস্ক্রাইব করে আমাদের যদি পাশে থাকেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় আপনাদের জন্য নিয়ে আসবো আর দেখাবো কোথায় কী ধরনের পাইকারি আইটেম পাওয়া যায়, যেটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। মাছ থেকে শুরু করে জামা কাপড়, জুতো, সবজি, ফল, সমস্ত কিছু। তো চলুন ভিডিও শুরু করি আর এই খড়িবাড়ি মাছের পাইকারি বাজারে কী দাম যাচ্ছে সেটা আপনাদের দেখাই। মাছগুলো কাকা কী মাছ গো দাদা এগুলো?
কোনা সাইটিং।
কোনা সাইটিং দেখতে পারো, বিশাল সাইজের কোনা সাইটিং। কী দাম হয়েছে এগুলো?
এগুলো 120 টাকা, 15 টাকা, 10 টাকা।
115, 110 দেখতে পারো। আর এই আমোদি কী দাম হয়েছে? আমোদি, আমোদি মাছ হয়েছে 40 টাকা।
আমাদের 40 টাকা।
আমোদি মাছ দেখতে পারো, মাত্র 40 টাকায় আমোদি মাছ। আর এটা কি ভোলা?
ওটা খোলা খোলা 130।
ভোলা কী দাম হয়েছে? ভোলা 130। আর এটা কি হচ্ছে মৌরলা?
150 টাকা মোরলা।
মোরলা 150 টাকা। মোরলা মাছ দেখতে পারো, 150 টাকা মোরলা মাছ। আর এই চাপড়া চিংড়ি, তাই তো?
এটা 300 টাকা, 300।
চাপড়া 300, 300। আর ছোটোটা ওটা 200 টাকা।
ওটা 200 টাকা।
তাহলে 180 টাকা বল, কত হলেই বল।
তাহলে 180 নেবো না, আমি ভিডিও বানাই ইউটিউবে।
আছে রুই আছে, কাতলা আছে।
পাঙস ট্যাংরা, পাঙস ট্যাংরা, পাঙস ট্যাংরা কী দাম গেছে দাদা?
5 টাকা 120 টাকা, 10 টাকা।
পাঙস ট্যাংরা 120 10। দেখতে পারো ভালো ফ্রেশ কোয়ালিটি পাঙস ট্যাংরা।
বিক্রি হবে ভাই, আমার দিকে ধর।
হ্যাঁ
এই লোক বিক্রি করে 90 টাকা করে, দাম বলবে 70 টাকা
তাই
আচ্ছা,
বিক্রি হবে।
হ্যাঁ।
কাতলা আছে
তাহলে 130 টাকা করে এ লোকের।
এই কাতলা কী দাম আছে? সরি বলো দাদা।
210, 220।
210। কাতলা দেখতে পারো, ফ্রেশ কোয়ালিটির কাতলা 210 টাকা দাম যাচ্ছে। আর আর এই মাছ কি দাম গেছে? রুই মাছ পাবদা, পাবদা কি দাম গেছে?
পাবদা আছে, পাবদা আছে তোমার 300 টাকা, 280 টাকা সাইজ পাবদা।
পাবদা 280, 300। দেখতে পারো পাবদা ভালো সাইজের বড় কোয়ালিটির মাল।
বলে দাও Salman fish centre.
Salman fish centre কই তোমাদের? এ কোথায় এটা? এই যে সালমান fish সেন্টার, এনাদের হচ্ছে দোকানের নাম, দেখতে পারো।
সব মাছ, যে কোনো মাছ অর্ডার দিলে পেয়ে যাবে।
অর্ডার দিলে পেয়ে যাবে, তাই তো? আর রুই মাছ কি দাম দিলে দা?
রুই 160, 150 টাকা, 2 কিলো।
160, 150। এখন একটু দামটা হাই যাচ্ছে নাকি?
হ্যাঁ, 2 কিলো আছে।
দাম ওঠানামা করে, দাম কিন্তু ওঠানামা করে।
হ্যাঁ,
আজকে 160।
সব রকম মাছ পাওয়া যাবে, পমপ্লেট শুরু করে তপসে সব রকম অর্ডার নেওয়া যাবে, যে কোনো মাছ অর্ডার পেয়ে যাবে।
যে কোনো মাছ অর্ডার দিলে পাওয়া যাবে, তাই তো? যে কোনো মাছ অর্ডার দিলে কিন্তু এই খুড়িবাড়ি মার্কেটে এই দাদার কাছে পেয়ে যাবে, সালমান fish সেন্টার। ঠিক আছে দাদা, ধন্যবাদ। কাতলা কি দাম গেল কোথায় আজকে?
270।
270। দেখো 270 টাকা দাম গেছে বলছে। বিশাল সাইজের কাতলা মাছ, 4-5 কিলো ওজন হবে নাকি একটা?
5 কেজি।
5 কেজি ওজন।
চিংড়ি কি দাম গেল দাদা পাইকারি আজকে? চিংড়ি কি দাম হলো দাদা?
500 500।
500 টাকা। এটা কি চিংড়ি বলে?
ওই টাইগার,
টাইগার চিংড়ি। আর এটা কি মাছ? কি আর ভাঙড় কি দাম গেল?
হাঁস ভাঙন 400,
400 টাকা। আর এই তেলাপিয়া
140।
140 টাকা গেল তেলাপিয়া, দেখতে পারো। মাছ দেখো দাদা, মৃগেল নাকি? কি দাম হলো দাদা আজকে?
100 টাকা, 100 টাকা।
100 টাকা। এই যে মৃগেল মাছ আজকে পাইকারি হলো 100 টাকা। জ্যান্ত ছিল নাকি?
হ্যাঁ, এই লোকটা একটু ভিডিও করে দিই।
এ তোমাদের এটা কি মাছ আছে?
এটাও মিলবে।
এটাও মৃগেল। কিরম দাম গেল ভাই?
80 টাকা।
80 টাকা।
আমাদের লাট কেনা হয় তো,
ও লাটে 80 টাকা দাম গেছে মৃগেল, দেখতে পারো। মরা তাই তো, জ্যান্ত ছিল না, মরে গেছে, দেখতে পারো।
জ্যান্তই ছিল, মরে গেছে।
80 টাকা কিলো দাম হয়েছে লাটে, ছোট সাইজের মৃগেল। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা কি সিলভার কাপ নাকি ভাই? সিলভার কি দাম হয়েছে ভাই? 60 টাকা। সিলভার কাপ দেখতে পারো 60 টাকা কিলো। চলবে না, আমি ভিডিও বানাই। কি দাম গেছে আজকে? আজকে কি দাম গেছে? 60 টাকা কিলো। সিলভার কাপের দাম গেছে 60 টাকা করে, দেখতে পারো। ভালো ফ্রেশ কোয়ালিটির মাল। শোল মাছ রয়েছে, ভালো বড় সাইজের শোল মাছ দেখতে পারো, জ্যান্ত শোল, জ্যান্ত শোল মাছ। শোল মাছ কি দাম হলো গো কাকা পাইকারি আজকে?
430 40।
130-40। আর এটা হচ্ছে বাটা নাকি?
এটা 500, এটা 450।
পার্সে। পার্সে কি দাম হলো? 450 টাকা পার্সে মাছ। আর শোল মাছ দেখতে পারো 130-40, হেভি শোল। দাম গেল আজকে এটা
250 টাকা, 250 টাকা।
250। আর এগুলো কি ইলিশ আছে?
না, ওগুলো ভেটকি।
দাদা সরি, কি দাম হলো ইলিশটা আজকে?
450 টাকা, 450।
450 টাকা, মানে 300 গ্রাম ওজন হবে নাকি? ইলিশ দেখতে পারো 300 গ্রাম ওজনের মাল মোটামুটি 450 টাকা কিলো গেছে। আর এই পমফ্রেটটা 550। পমফ্রেট মাছের দাম গেছে 550 টাকা। এই যে ইলিশ, ইলিশ 1 কিলো 300-400 ওজন হবে, 1 কিলো 300-400 ওজনের ইলিশ। এই বড় ইলিশ কি দাম গেছে? 1500 টাকা। বা 1 কিলো 1.5 কিলো হবে নাকি? 1 কিলো 300, 1 কিলো 200-300, 1 কিলো 200-300 ওজনের ইলিশের দাম গেছে 1500 টাকা কিলো, দেখতে পারো। এই মাছের কি দাম গেছে? এটা কি মাছ গো?
এটা 400 টাকা কিলো, 400 টাকা কিলো।
বোয়াল। হ্যাঁ, কি মাছ এটা?
কি নাম ইয়ে কি ট্যাংরা বলে, কি ট্যাংরা বলে? আট ট্যাংরা, আট ট্যাংরা, আট ট্যাংরা মাছ,
আট ট্যাংরা। আর ওগুলো কি বোয়াল না একই মাছ?
আট ট্যাংরা মাছ। বোয়াল না,
ওইগুলো আট ট্যাংরা, ওটা বোয়াল, এটা বোয়াল।
না এটা বোয়াল, এটা বোয়াল।
বোয়াল মাছ কি দাম গেছে?
300 টাকা কিলো। না না বোয়াল
হ্যাঁ, 200 টাকা কিলো।
ওটা 200 টাকা।
ছোটো সাইজের বোয়াল বিক্রি হচ্ছে 200 টাকা কিলো।
এই আড়তদার আছে।
হ্যাঁ, কারো ধর এমনি।
তো মাছ হাতে ধরুক এটা, এটা ধর। হ্যাঁ, এই আট মাছ।
এটা 8 টাকা, তাই তো?
এটা 8 টাকা বলা হয়।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে বোয়াল,
বল ধরো। এটা হচ্ছে ইলিশ মাছ। এটা ইলিশ মাছ, এটা ইলিশ।
ইলিশ মাছ। ঠিক আছে,
আচ্ছা বল বল ধর। হ্যাঁ
বোয়াল মাছ গেছে, এগুলো 200 টাকা করে যাচ্ছে এখন, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে দাদা। বাংলাদেশের পাবদা দেখতে পারো, ভালো ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছ। পাবদা কি দাম হয়েছে দাদা? 280 টাকা কিলো পাবদা দেখতে পারো, 280 টাকার পাবদা, বড় বড় দাম, ফ্রেশ কোয়ালিটির মাল। হ্যাঁ বলছি ইলিশ নাকি লোকাল ইলিশ? কোথায়? বার্মা, বিদেশি ইম্পোর্ট করা ইলিশ, বার্মা দেশের মায়ানমারের ইলিশ, 1500 টাকা কিলো দাম যাচ্ছে। আর এ ভোলা মাছ কি দাম হলো দাদা আজকে? 120-30 টাকা কিলো ভোলা মাছ দেখতে পারো, মিডিয়াম সাইজের মাল, 120-30। ঠিক আছে দাদা। আর লোটে মাছ তোমাদের কি দাম হয়েছে গো? লোটে 40 টাকা 35 টাকা, তাই তো? 40-50। এই যে লোটে মাছ দেখতে পারো, লোটে মাছ বিক্রি হচ্ছে 40 টাকা 50 টাকা, ছোট সাইজের লোটে।
বাবুর ছবিটা নেন, বাবুর ছবিটা আরো না না
কি দাম গেল দাদা আজকে? ভোলা মাছ কি দাম গেল? 110 120। এই মাছটা একটু দামটা বলো না গো। এটা কি কোকিলা মাছ? এটা দেখতে পারো কোকিলা মাছ 30 টাকা, সত্যি 30 টাকা। হুম, কোকিলা মাছ 30 টাকা দাম গেছে, দেখতে পারো কোকিলা মাছ। মোরলা মাছ কি দাম আছে? মোরলা হ্যাঁ সঠিক 60 টাকা, ভুলভাল বলবে না ভাই, 60 টাকা কিলো গেছে মোরলা মাছ বলছে।
ভাই 100 টাকা। তুই তো 100 টাকা দাম চাচ্ছিল।
মোরলা মাছ ভালো কোয়ালিটি, মাত্র 60 টাকা, দেখতে পারো মোরলা মাছ, বড় বড় সাইজের মোরলা মাছ।
এই কালাকে বিক্রি করতে পারবে?
আরে চিংড়ি কি দাম হয়েছে?
কোনটা ভাই?
এই চিংড়ি চাপড়া
এই চিংড়ি 200 টাকা।
200 টাকা কিলো বিক্রি হয়েছে আজকে, 200 টাকা কিলো গেছে চাপড়া। হ্যাঁ কাকা, তোমার চিংড়ি তাই তো এগুলো?
হ্যাঁ, শিঙি মাছ
চিংড়ি কি দাম হলো গো পাইকারি আজকে?
400 টাকা।
400 টাকা। দেখতে পারো জ্যান্ত চিংড়ি পাইকারি 400 টাকা কিলো। চিংড়ির কোয়ালিটি দেখতে পারো খুবই ভালো। ওই দুটো একই দাম না? দুটো মানে 400 টাকা কিলো। মাছের এই মৃগেল, এই মৃগেল কি দাম গেল কাকা আজকে?
বাজার ভালো না। 80 টাকা 100 টাকা।
80 টাকা 100 টাকা। দেখতে পারো কাকা বলছে বাজার ভালো না। মৃগেল মাছ। আর চারাপোনা, চারাপোনা 100 টাকা, একদম ভালো কোয়ালিটির চারাপোনা। আর এইটা কি মাছ আছে গো? কাটা মাছ। কাটা মাছ কি দাম আছে? 80 টাকা। এই যে কাটা মাছ আছে 80 টাকা। আর এইটা খয়রা, এই দেখতে পারো এটা খয়রা মাছ রয়েছে, ভালো কোয়ালিটি খয়রা মাছ। কি দাম হলো খয়রা? 80 টাকা। খয়রা মাছ 80 টাকা। আর হচ্ছে চেলা মাছ, দেখতে পারো চেলা মাছ কি দাম আছে? 150 টাকা কিলো। চেলা মাছ 150 টাকা কিলো। আর এটা হচ্ছে কোকিলা নাকি না খয়রা? খয়রা কি দাম হলো তাহলে? 50 টাকা। আর আমোদি 40 টাকা। আমোদি মাছ দেখতে পারো 40 টাকা কিলো বিক্রি হলো আমোদি মাছ। ঠিক আছে কাকা, ধন্যবাদ। বাটা তো, বাটা মাছ কি দাম গেল দাদা আজকে?
120 10।
120 10 টাকা বাটা মাছ দেখতে পারো, ছোটো সাইজের বাটা 120 110, সবে একই দাম তাই তো? 120 থেকে 110 টাকার মধ্যে গেল বাটা মাছ। এইটা কি মাছ দেখো, পচে গেছে নাকি?
ওটা ব্ল্যাক কাপ, ব্ল্যাক
ব্ল্যাক কাপ, এরকমই রং হয় না এটা? ব্ল্যাক কাপ মাছ। ব্ল্যাক কাপ কি দাম হলো? 160 থেকে 150, মানে 150 থেকে 160-এর মধ্যে দাম গেছে ব্ল্যাক কাপ মাছ। দেখতে পারো মাছটার কালারটাই এরকম।
খয়রা ইলিশ,
খয়রা ইলিশ কি দাম আছে? খয়রা 150 টাকা। খয়রা মাছ দেখতে পারো 150 টাকা দাম গেছে, ভালো সাইজের বড় বড় সাইজের খয়রা মাছ। আর চিংড়িগুলো কিরকম দাম হলো ভাই? 200 টাকা। চিংড়ি মাত্র 200 টাকা, ভালো কোয়ালিটির।
যেটা থেকে লাগছে
150 থেকে 200-র মধ্যে দাম গেল চিংড়ি।
এই পাবদা ওয়েট করেছি এক জড়ি দুধ মাইনার এই জড়িটা কিরকম?
এরকম লাল কেন?
এগুলো বিক্রি হয়ে গেছে।
চিংড়ি মাছ কিরকম দাম গেল দাদা তোমাদের আজকে?
300 টাকা, 250 টাকা
নেবো না, 250 300, হ্যাঁ লোয়েস্ট 130 আর 250 300 টাকার মধ্যে দাম গেছে হাইয়েস্ট। এগুলো চাপড়া না? চাপড়া চিংড়ি দেখতে পারো 130 থেকে শুরু করে 200 250 পর্যন্ত দাম গেছে। এই দাম তাই তো? ছোটো সাইজগুলোর দাম কম। এই যে সবথেকে ছোটো সাইজ মাল,
এই ছোটো সাইজ।
এইগুলো কিরকম দাম গেছে?
ওই 130 থেকে 150।
130 থেকে 150। এই ছোটো সাইজ মালটার দাম গেছে 130 থেকে 150, আর বড় সাইজের দাম গেছে হাইয়েস্ট 200 250 টাকা, তাই তো? ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ইউটিউবে তুলে দেবে
ইউটিউবে।
হয়তো কটা থেকে কটা পর্যন্ত বসে?
ভোর 3টে থেকে সকাল 8টা।
ভোর 3টে থেকে সকাল 8টা পর্যন্ত, তাই তো? এই মার্কেটটা সপ্তাহে 7 দিন চলে, আর একদম ভোর থেকে শুরু হয়, ভোর 3টে থেকে নাকি? ভোর 3টে থেকে সকাল 8টা পর্যন্ত কিন্তু এই মার্কেটটা চলে।
এখানে কিভাবে আসবেন? এখানে যদি আসতে হয় আপনারা বারাসাত চাপাডালি থেকে টেকার পেয়ে যাবেন। বারাসাত চাপাডালি থেকে প্রায় 1 ঘন্টা সময় লাগবে। আর আপনারা মধ্যমগ্রাম থেকে বাস পেয়ে যাবেন। সেটা হচ্ছে শিয়ালদা থেকে বারাসাত বা বনগাঁ লাইনের ট্রেন ধরে আপনারা আসতে পারবেন মধ্যমগ্রাম। আর মধ্যমগ্রাম থেকে আপনারা বাস ধরে চলে আসতে পারবেন খুড়িবাড়ি, খুড়িবাড়ি মাছের পাইকারি বাজার। এই মার্কেটটা কিন্তু জ্যান্ত মাছের বিশাল এক পাইকারি বাজার।
বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। আমি দেখালাম এই খড়িবাড়ি মাছের বাজারে কীরকম ধরনের মাছ পাওয়া যায়, কীরকম দাম, কীভাবে আসবেন, সমস্ত কিছু। ভিডিও যদি ভালো লাগে আমাদের কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। আমরা এই ভিডিও সবসময় আপনাদের জন্য নিয়ে আসবো এই ধরনের ভিডিও। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।